আমি পশ্চিমবঙ্গ রাজ্য উদ্বাস্তু সেলের মূল ব্যক্তি আমি তথাগত রায় রাহুল সিনা অমল চ্যাটার্জি আর সুব্রত চ্যাটার্জি পশ্চিমবঙ্গের তখন চার প্রধান স্তম্ভর সঙ্গে ডিসকাশন করে মহিত রায় সুজিত সিকদার আর আমি অল ইন্ডিয়া রিপুটি ফন্ড বলে একটা বাইরে বাইরের অরাজনৈতিক ছিল ওকে আমরা বিজেপির সঙ্গে যুক্ত করালাম দুই সালে আমি ওই ফন্ডের সঙ্গে ছিলাম পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের রিপুজি সেল তৈরি হলো বিজেপির সংগঠনে যার মূল উদ্যোক্তা ছিলাম আমি আমরা বহুবার অমিত শাহ বিজয়বর্গী আরও আমার পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বসেছি সেখানে সব সময় কথা হয়েছে একাত্তরের পরে আসা যেসব মানুষেরা নাগরিকত্ব সমস্যায় ভুগছেন তাদেরকে আমরা অ্যাভেলেবেল নাগরিকত্ব দেবো যেখানে সেই এলাকার মানুষের সার্টিফিকেটের উপরে সেখানকার পঞ্চায়েতের বা প্রশাসনের পৌরসভার সার্টিফিকেটের উপরেই নির্ভর করবে এই মানুষটা আমাদের এই টাইমের মধ্যে এসেছেন তার ভিত্তিতে দিয়েছে পরে যখন রুলস তৈরি হয় মহিলা সুধিক এরা দিল্লিতে ওই কমিটির সঙ্গে বসেছে সেখানে পরিষ্কার বলেছে কোনো রকম এমন শর্ত আনবেন না যে শর্তের সঙ্গে বাংলাদেশের যোগ আছে জীবনে এরা নাগরিকত্ব পাবে না এবং এরা কেউ জেল খাটার বাইরে থাকতে পারবে না তো এরা শোনেনি এরকম উনিশশো সালে যখন চব্বিশে মার্চ ইন্দিরা গান্ধী দেশের প্রধানমন্ত্রী পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করে মুজিবুর রহমান তথা বাংলাদেশ গভর্নমেন্টের হাতে হ্যান্ডওভার করে বাংলাদেশের নাগরিক তখন জাতিসংঘের উপস্থিতিতে একটা ইন্দিরা মুজিব চুক্তি হয়েছিল সেই চুক্তিতে পরিষ্কার করে লেখা আছে যে উনিশশো একাত্তরের চব্বিশে মার্চের পরে বাংলাদেশ থেকে কোনো সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ কোনো নাগরিক কোন অবস্থায় ভারতবর্ষে প্রবেশ করলে তাকে আর ভারতের নাগরিক বলে বা ভারতে বসবাসের অধিকার অধিকার দেওয়া হবে না নাগরিক তাকে রক্ষা করা এবং তার প্রতিপালন করা তার নিরাপত্তা সুনিশ্চিত করা সংখ্যালঘু সমাজের ধার্মিক সামাজিক এবং রাজনৈতিক অর্থনৈতিক নিরাপত্তা সুনিশ্চিত করার অধিকার নিশ্চিত করতে হবে বাংলাদেশ গভর্নমেন্টকে এই শর্তে যেন কোন অবস্থায় ভুল না হয় তাহলে দায়ের বাংলাদেশ গভর্নমেন্টের থাকবে আফগানিস্তানকে জুড়েছে ওখানকার দলিল ওখানকার পৌরসভা পঞ্চায়েতের একটা প্রুফ কিছু নিয়ে আসো তুমি আনতে যাওয়া কিভাবে হয় পাসপোর্টে যাবা অথবা বিনা পাসপোর্ট ছয় ফুটে যাওয়া যদি পাসপোর্টে যাওয়া তখন ওখানকার লোকে বলবে এই বেটা তুই যদি পাসপোর্টেই ও দেশ থেকে এসেছিস তাহলে সেই দেশের রাষ্ট্র তোকে নাগরিক মেনেছে বলেই তো পাসপোর্টটা দিয়েছে তাহলে আবার কিসের নাগরিকত্বের প্রুফ চাই যদি ছ ফুটে যাও মানে

তাহলে বাংলাদেশ থেকে কোন রকম প্রুফ নিয়ে আসতে পারবে না যে একাত্তরের পরে আসা এই ব্যক্তি আমার বাংলাদেশ থেকে গেছে ইন্দিরা মুজিব চুক্তির যে শর্ত আমি বাংলাদেশ গভর্নমেন্ট রক্ষা করতে পারি ভারত সরকার কি করবে ভারত সরকার এই রিফিউজিদেরকে দিয়ে অ্যাপ্লিকেশন করাবে একাত্তরের পরে এসছি ধর্মীয় উৎপীড়নের কারণে এসছি আমি ওখানে নিরাপত্তার অভাব বোধ করেছি দেশে চলে এসছি যা ইন্দিরা মুজিব চুক্তিকে চরম ভাবে বাংলাদেশকে অপরাধী দাঁড় করাচ্ছে এই অ্যাপ্লিকেশন জাতি সঙ্গে শো করবে জাতিসংঘে শো করে বাংলাদেশকে ডাণ্ডা চালাবে টাইট দেবে গড়ে বানাবে এই বাঙালগুলোকে একাত্তরের পরে আসা উদ্বাস্তুগুলোকে এইগুলো হবে দাবার বড়ে। মানে বলির পাঠা এগুলোকে করা হবে জাতিসংঘে তোলা হবে বাংলাদেশকে বলবে তুমি একাত্তরের চুক্তি লঙ্ঘন করেছো তোমার দেশ থেকে পালিয়ে যাওয়া মানুষরা ভারত গভর্নমেন্টের কাছে ডিক্লারেশন দিয়েছে যে তারা ধর্মীয় রাজ এবং রাজনৈতিক উৎপীড়নের কারণে আতঙ্কে যান জীবন মান বাঁচাবার জন্য বাংলাদেশ ভারত থেকে ভারতে আশ্রয় নিয়েছে এদেরকে প্রুফ করো সর্ব ইন্টারন্যাশনাল ম্যাটার হবে কারণ মোদি যে ডিক্টেটিং মানসিকতাটা নিচ্ছেন এবং বাংলাদেশকে যেখানে উনি টাইট দিতে চাইছেন সেখানে এই বাঙালগুলোকে ব্যবহার করতে চাইছেন আমার বিজেপির বহু নেতা এই জিনিসটা বুঝছে না এরা সিএ বাংলা বানানি জানে না আমরা বলেছি জিকে বলেছি অমিত শাহজিকে বলেছি সমস্ত নেতৃত্ব এই টিমকে বলেছি যে আসাম টিম বলেছে ত্রিপুরা টিম বলেছে আমরা বলেছি উত্তরপ্রদেশ টিম বলেছে যে কোন অবস্থায় বাংলাদেশের সঙ্গে কোন শর্ত কানেকশন থেকে যায় নাগরিকত্বের ব্যাপারে এই কথা লিখবেন না এতে কোনোভাবে নাগরিকত্ব পাবে না আমি নিজে বাঙাল নমসূদ্র এই উদ্বাস্তু পরিবারের লোক আমার বাবা চুয়ান্ন সালে এসছেন অবশ্য আমরা নাগরিক আমি ব্যাপারটা বলছি পরে কিন্তু বাঙালদের বাস্তবিক ভবিষ্যৎ দুর্গতি যেটা মমতা ব্যানার্জি বারবার বলছেন যথার্থ বলছেন বিস্তারিত বলছেন না উনি কিন্তু এটাই বলছেন ইন্দ্রা মুজিব চুক্তি চরম ভয়ানক পরিণতি এনে দেবে এই শরণার্থীদের জন্য যদি আমি নাগরিকত্বের অ্যাপ্লিকেশনটা করি যার জন্য আজকে পশ্চিমবঙ্গে একটা অ্যাপ্লিকেশন জমা পড়েনি অমিত বলছেন কারো কেস হবে না সত্যি ভারতে কেস হবে না কেস জাতিসংঘের রিফিউজি সেলে হবে রিফিউজি একটা উদ্বাস্ত দপ্তর আছে জানতো তো এই ইন্টারন্যাশনাল ম্যাটারে সেখানে গিয়ে হবে কারণ বাংলাদেশ